আপনার ঘরে যখন কোরআন থাকবে, আপনি যখন নামাজের সঙ্গে যুক্ত হবেন, দাওয়াতের মেহনতের সঙ্গে যুক্ত হয়ে যাবেন, আপনার ঘরে যখন ইসলামের আদর্শ থাকবে, আপনি বাপ হয়েছেন, চারটে মেয়ে জন্ম দিয়েছেন, দুই ছেলের বাপ হয়েছেন, একটা মেয়ের বাপ হয়েছেন, আপনার মেয়ে স্কুলে যাবে, কলেজ ইউনিভার্সিটি যাবে, তবে যাওয়ার সময় ভদ্রতার সঙ্গে ডিসিপ্লিন মেনটেন করে ভালো কাপড় পরে রাস্তায় যাবে। আপনি বাপ হিসাবে, মা হিসাবে আপনার মেয়ের, আপনার স্ত্রীর, আপনার বোনের সুন্দর শালীন পোশাকটা আপনি চয়েস করে দেবেন, কিনে দেবেন। এমন হট ড্রেস, এমন শর্ট গেঞ্জি, এমন ন্যারো প্যান্ট, এমন একটা ড্রেস কিনে দিয়েছে বাপ, যেন মেয়ে হেঁটে যাচ্ছে, হাতি চলে যাচ্ছে রাস্তা থেকে, পিছন থেকে ছেলেরা শীষ দিচ্ছে, ও দারুণ মজা নিচ্ছে। এই রকম ড্রেস যে বাপ কিনে দিয়েছে, কিয়ামতের দিন ওই মেয়েটা, ওই যুবতী বোনটা, ওই ভাবিটা, ওই স্বামীর, ওই বাপের বুকের উপর পা তুলে দিয়ে দিয়ে জাহান্নামে যাবে। বলল, হুজুর, এত বড় কথা আমাদের খেয়ে আপনি বলে যাচ্ছেন, সাহস পেলেন কোথায়? পারা নম্বর 24, পৃষ্ঠা নম্বর 19, লাইন নম্বর 1, আয়াত নম্বর 29, সূরার নাম হামিম সাজদা। কোরআন শোনাচ্ছে, রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। মানুষ যখন জাহান্নামে যাবে, আল্লাহর কাছে বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি নোংরা নোংরা কাপড় পরতাম, আমি হট ড্রেস পরতাম, আমি বয়ফ্রেন্ড নিয়ে রাস্তায় ঘুরতাম, আমি একাধিক ছেলের সঙ্গে সম্পর্ক রেখেছিলাম, আমি বেটা ছেলে মদ খেয়েছিলাম, আমি বেটা ছেলে জেনা করেছিলাম, আমি আমার বাপের সন্তান, আমি নামাজ কি জানতাম না, কোরআন কি জানতাম না, হালাল হারাম কোনটা আমি বুঝতাম না, কেউ আমাকে হারাম খেতে নিষেধ করেনি, মদের হাত থেকে কেউ বাঁচিয়ে আনেনি, আমার বাপ তো কোনোদিন বলেনি, আমার সমাজের বড় নেতা কোনোদিন আমাকে বলেনি, আমার মা আমাকে কোনোদিন পর্দার সঙ্গে চলতে বলেনি, আমি ভুল পথে হেঁটেছিলাম, ভুল রাস্তায় গিয়েছিলাম, ভুল খাবার খেয়েছিলাম, আমি অন্যায় করেছি, আমি সমাজ বিরোধী কাজ করে জাহান্নামের আগুনে চলে এসেছি। যারা আমাকে মিসগাইড করেছে, ওই হারামখোর বদমাইশ মালগুলো দেখিয়ে দাও, বাপকে দেখিয়ে দেবে, মাকে দেখিয়ে দেবে, আত্মীয় স্বজনকে দেখিয়ে দেবে। রব্বানা, এরা যদি দু কথা আমাকে বলতো, মাথায় কাপড় দিতে বলতো, ভালো পোশাক পরতে বলতো, মসজিদে যদি যেতে বলতো, কোরআন যদি ধরতে বলতো, দ্বীনের উপরে যদি চলতে বলতো, আমি জাহান্নামে যেতাম না। আজকে ভুল পথে নিয়ে গেছে, ওদেরকে আমরা দেখিয়ে দাও। আল্লাহ যখন দেখিয়ে দেবে, এই সন্তান, এই ছেলে মেয়ে আমার বুকের উপর দিয়ে, আপনার বুকের উপর দিয়ে হেঁটে হেঁটে পা দিয়ে লাথি মারতে মারতে জাহান্নামে যাবে। এটাই ছিল কোরআনের ঘোষণা।